হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমি নতুন একটা আমি রেসিপি নিয়ে চলে আসছি। কী নিয়ে আসছি দেখুন, আমি আজ মাছ করব। আমি তো প্রতিদিনই মাছ অন্যভাবে রান্না করি, আজ একটা অন্যভাবে রান্না করব, তেল ছাড়া। মাছটা না ভেজে আমি রান্না করবো। দেখতে থাকো আমি কীভাবে রেসিপিটা করছি। চলো দেখো কীভাবে রান্না করছি। দেখো আমি মাছে প্রথমে নুন দিয়ে দিলাম, সরষে বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো তেল। মাখিয়ে নেবো ভালোভাবে। মাখিয়ে একটু রেখে দেবো কিছুক্ষণের মধ্যে। দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা আমার তেতেও গেছে। আমি এখন মাখাটা ঢাকে ঢেলে দেবো, মাছ মাখাটা। ঢাকা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, এত সুন্দর লাগছে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। আমি সামান্য একটু তেল ছড়িয়ে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আজকে করেছি তেলাপিয়া মাছ দিয়ে বেগুন, বেগুন ভাপা। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা সবাই একটু কমেন্ট করে বলবে। চলো সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও কথা হচ্ছে। Tata, bye.